আরাফা, আরাফার দিন রোজা রাখা সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ফজিলত মর্যাদা বর্ণনা করেছেন। কিন্তু অত্যন্ত আফসোস অনুশোচনার বিষয় হলে রোজা রাখবেন কোন দিন? সৌদি আরবের ৯ জিলহজ না বাংলাদেশের ৯ জিলহজ? এই নিয়ে মতানৈক্য, বিভ্রান্তি, সাধারণ মুসলমান রোজা রাখার আগ্রহ হারিয়ে ফেলছে। এর সমাধান জানার আগে আমরা জেনে নেই ইয়াউমুল আরাফার দিন রোজা রাখার ফজিলত কি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমু আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। আরাফার রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী, তিনি এর দ্বারা আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ মাফ করবেন। সহিহ মুসলিম। অন্য রেওয়ায়াতে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার দিন রোজা রাখা সম্পর্কে প্রশ্ন করা হলো, সুইলান সাউমি ইয়াউমিল আরাফা ক্বালা ইউকাফিরু সানাতাল মাদিয়া ওয়াল বাকিয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াউমুল আরাফার রোজার দ্বারা বিগত আগত এক বৎসর করে মোট 2 বৎসরের গুনাহ মোচন করা হবে। এর দ্বারা গুনায় সগীরা উদ্দেশ্য, কারণ গুনায় কবিরা তওবা ছাড়া মাফ করা হয় নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন চারটি আমল ছাড়েন নাই। আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি আমল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ছাড়তেন না। এর মধ্যে একটি ছিল সিয়ামু আশুরা, আশুরা রোজা কোনোদিন ছাড়তেন না। ওয়াল আশরা, এবং জিলহজ্জের প্রথম দশকের রোজা, সালাস আইয়ামি মিন কুল্লি শাহর, এবং প্রত্যেক মাসের 3টি রোজা, আইয়ামে বীজের রোজা, ও রাকাতাইনি কাবলাল গাদা, এবং ফজরের 2 রাকাত সুন্নত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ছাড়েন নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুল আরাফা রোজার অনেক ফজিলত বর্ণনা করলেন। প্রশ্ন হলো, এই রোজা রাখবেন কোন দিন? সৌদি আরবের ৯ জিলহজ না বাংলাদেশের ৯ জিলহজ? এই মতানৈক্যের সারসংক্ষেপ হলো, এ বিষয়ে মুস্তাহিদিন, ফকিহগণ এবং সকল হক্কানি উলামায়ে কেরামগণের বক্তব্য হলো, ইয়ামুল আরাফা বা আরাফার দিন হলো জিলহজ মাসের ৯ তারিখ। সুতরাং পৃথিবীর যেখানে যেদিন ৯ জিলহজ হবে সেদিন সেখানকার অধিবাসীরা ইয়ামুল আরাফার রোজা রাখবেন। দ্বিতীয়ত হলো, জিলহজ মাসের প্রথম দশকের প্রত্যেক দিনই ফজিলতপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজের প্রথম তারিখ থেকে নবম তারিখ পর্যন্ত একদিনের রোজা এক বৎসর রোজা রাখার সমান সওয়াব। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল চারটি আমল কোনোদিন ছাড়তেন না। এর মধ্যে জিলহজের প্রথম ৯ দিন রোজা রাখা কোনোদিন ছাড়তেন না। এখন যদি কেউ জিলহজের প্রথম তারিখ থেকে নবম তারিখ পর্যন্ত রোজা রাখেন, তাহলে এই ৯ দিন রোজা রাখার ফজিলত লাভ করবেন, পাশাপাশি এর মধ্যে ইয়াউমুল আরাফার রোজা হয়ে যাবে, আরাফার রোজার ফজিলত লাভ করবেন। কেউ যদি ৯টি রোজা না রাখেন, যদি 2টি রোজা ৮ই জিলহজ এবং ৯ জিলহজ রোজা রাখেন, তাহলে এর মধ্যেই ইয়াউমুল আরাফার রোজা আদায় হয়ে যাবে। কেউ যদি একান্ত ইয়াউমুল আরাফার রোজা একটি রাখতে চান, যে আরাফার দিন রোজা রাখতে চান, তাহলে যে দেশে বসবাস করবেন সেই দেশের চন্দ্র তারিখের গণনা অনুযায়ী 9 জিলহজ রোজা রাখলে ইয়াউমুল আরাফার রোজার ফজিলত প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। এই বছর যারা বাংলাদেশে ইয়াউমুল আরাফার রোজা রাখবেন, যদি দুইটি রোজা রাখেন তাহলে 5 এবং 6 জুন বৃহস্পতিবার এবং শুক্রবার রোজা রাখবেন। যারা শুধুমাত্র ইয়াউমুল আরাফার দিন একটি রোজা রাখতে চান তারা 6 জুন শুক্রবার রোজা রাখবেন, তাহলে ইয়াউমুল আরাফার রোজা আদায় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইয়াউমুল আরাফার রোজা রাখার তৌফিক দান করুক।